নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে করলা দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি শেয়ার করছি। প্রথম পাতে যারা শুক্তো বা তেতো খেতে ভালোবাসেন তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট আজকের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রান্নাটা করার জন্য একটা কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি প্রায় এক মুঠোর মতো চিনে বাদাম। এবার এই চিনে বাদামটাকে মাঝারি আঁচ রেখেই দু মিনিটের মতো ভালো করে আমাদের ভেজে নিতে হবে। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা বাটিতে তুলে রাখবো আর একটু ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে বেটে নেব। আবারও এই কড়াইতেই আমি দিয়ে দিলাম প্রায় দু টেবিল চামচের মতো সাদা তিল। তিলটাকেও আমাদের কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। তারপর এটাকেও চিনে বাদামের সাথে একবারে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে বেটে নিতে হবে। এইভাবে তিলটাকে একটু রোস্ট করে নিলে তিলের যে একটা হালকা তিতকুটে ভাব থাকে সেটা চলে যায়। কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা যেই তেল দিয়ে রান্না করতে পছন্দ করেন সেই তেল দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো এখানে চার টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আর এইভাবে লম্বা লম্বা সরু করে কেটে রাখা করলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি দুটো বড় সাইজের করলা এইভাবে কেটে দিয়েছি। করলাটাকে প্রথম তিন মিনিটের মতো আমাদের ঢাকা দিয়ে মাঝারি আঁচ রেখে ভেজে নিতে হবে। তো এখানে তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার এই করলাগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা আলু আর গাজর। আমি এই রান্নায় আলু আর গাজর দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে পটল, ঝিঙ্গে এগুলোও দিতে পারেন। আলু আর গাজরটাকেও করলার সাথেই আমরা একটু ভেজে নেব। মোটামুটি এক মিনিটের মতো এটাকে এইভাবেই ভেজে নিতে হবে। এবার একে একে এর মধ্যে আমরা গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম এর মধ্যে নুন এক চা চামচের মতো। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিতে হবে এখানে এক চা চামচের মতো। এই রান্নায় আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না। লঙ্কা গুঁড়োর জায়গায় আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। এখানে প্রায় হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার এই সব মশলার সাথে করলা, গাজর আর আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সব মশলার সাথে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে আবারও তিন চার মিনিটের মতো একদম কমানো আঁচে রান্না করে নিতে হবে। এতে করে এই সবজিগুলো অনেকটাই নরম হয়ে যাবে। এখন তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার এটা নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় চেক করে নিতে হবে যে আলু, গাজর এগুলো কেমন সেদ্ধ হয়েছে। তো এখানে আলুটা ভালোই সেদ্ধ হয়ে গেছে।
গাজর এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা যেই চিনে বাদাম আর তিলটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। বাটাটা দেওয়ার পর যেই বাটির মধ্যে এই পেস্টটা রেখেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। এবার সব কিছুর সাথে ভালো করে এটা আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় আমার একটু জলটা কম মনে হচ্ছিল, তাই আরও একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। আরেকবার সব কিছুকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে জলটা আমাদের সেরকমই দিতে হবে যাতে করে গ্রেভির মধ্যে সব সবজিগুলো ভালো করে ফুটতে পারে। এবার এটা ঢাকা দিয়ে চার পাঁচ মিনিটের জন্য আঁচটা মাঝারি করে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন চার মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। এখানে দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কত সুন্দর ঘন হয়ে গেছে, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দু চা চামচের মতো চিনি, আর দিয়ে দেবো এক চা চামচ ঘি। এটা দিয়েও ভালো করে মিক্স করে নিতে হবে। ব্যাস, আমাদের এই রান্না রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা প্রথম পাতে গরম ভাতের সাথে সার্ভ করবেন। বাড়ির ছোট বড় সকলেরই এই রেসিপিটা খুব ভালো লাগবে। আজকে এই রান্না কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।